কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোত ও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। জীবনে সমস্যা এলে কখনো ভেঙে পড়ো না। মনে রাখবে, সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা আসে তোমাকে পথ দেখানোর জন্য। প্রথম প্রথম আপনার জন্য সব ছাড়তে পারবে বলা মানুষটাই শেষমেশ আপনাকেই ছেড়ে চলে যাবে। প্রকৃতির মাঝে সুখ খুঁজলে তুমি প্রকৃত সুখই পাবে, কিন্তু মানুষের মাঝে সুখ খুঁজলে তুমি কষ্ট পেয়ে নিজেকেই হারাবে। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে। সঠিক সিদ্ধান্তও ভুল হয়ে যায় যদি সিদ্ধান্ত সঠিক সময় নিতে দেরি হয়। যে অন্যের মতামতের অপেক্ষায় থাকে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেই ভুলে যায়। ঠকে গেলে আফসোসের কিছু নেই, ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে। এই যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তাভাবনার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে। আর ঠকানোর জন্যে তো অমানুষ হলেই যথেষ্ট। ততটাই বড় হও যতটা বড় হলে কাউকেই তোমার ছোট বলে মনে হবে না। ধৈর্য ধরো, শান্ত থেকো, কথা কম বলো, খুব পরিশ্রম করে যাও, সময় তোমারও আসবে, সেই দিন জবাবটা দিয়ে দিও। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না, স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন গাছের মতো। একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজনকে ক্ষুধার্ত দেখলে তাকে একটু খেতে দিও। পুরুষকে কেউ কখনোই ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলে শেষ। আজব মানুষ আমরা, নাটক দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। সঠিক পথে চলুন, সম্মান তো পেলেও মনে শান্তি পাবেন। যারা ছিনিয়ে খায় তাদের পেট কখনো ভরে না, আর যারা বিলিয়ে খায় তারা কখনো খালি পেটে থাকে না। জীবনে তুমি যতক্ষণ সফল হতে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন ব্যর্থ হবে তখন ধরার জন্য একটি হাত পাবে না। ভয় পেও না, তোমাকে টেনে তোলার জন্য সৃষ্টিকর্তাই যথেষ্ট। চিতাতেই সবশেষ মানুষের মতো অহংকার, যত রক্তের জোর, যত টাকার জোর, সব চিতাতেই শেষ। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব বড়ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। কিছু মানুষ আপনাকে মূল্য দেবে না, তাই বলে নিজেকে মূল্যহীন মনে করবেন না। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। শুধু টাকা পয়সা থাকলেই ভালো থাকা যায় না, ভালো থাকতে হলে ভগবানের আশীর্বাদ দরকার হয়।